এখানে একটা গাভী দেখা যাইতেছে, সাইওয়াল জাতের গাভী, সাইওয়াল জাতের গাভী দেখা যাইতেছে। এটা বাছুরটা দামড়ি বাছুর, বাছুরটাও সাইওয়াল জাতের বাছুর। সালাম আলাইকুম, ভালো আছেন ভাই? কটা যাচ্ছে?
ষাটটা ষাট কেজি।
দুধ কত পেতে পারে? ষাটটা যাচ্ছে, দুধ চার কেজি পেতে পারে। সাইওয়াল জাতের গাভীগুলা স্বাস্থ্য ভালো থাকে, মাংস হয় প্রচুর, কিন্তু দুধ কম। চার কেজি পাঁচ কেজি দুধে সাইওয়াল জাতের গাভীগুলা হয়, স্বাস্থ্য ভালো থাকে, বাছুরও খুব সুন্দর সুন্দর বাছুর দেয়। কত টাকা ছাড় দিয়েছেন?
ষাটটা একশো পাঁচচল্লিশ।
এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকা ছাড় দিয়েছে।
এক রাতে দিলে এক হাজার, এক রাতে দিলে এক হাজার।
এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকা ছাড় দিয়েছে।
কত কয় টাকা?
এক ব্যাপারে বলতেছে গাড়ি গাভী যদি লাথি একটা দেয় এক হাজার টাকা মাইনাস, লাথি একটা দিলে এক হাজার টাকা মাইনাস। দামনি বছর, দামনি বছর, বাছুরের বয়স কতদিন?
দামি বেশি আজ পনেরো ষোলো দিন হয়েছে।
পনেরো ষোলো দিন বাছুরের বয়স। কটা যাচ্ছে?
ছটা।
ছটা যাচ্ছে, ছটা যাচ্ছে। দুধ কত পেতে পারে?
একেবারে হারাম সামনে একেবারে সান দিকে না না দিছে আর দেন
দুধ কত পেতে পারে?
বাবা মিশে কথা কইলে আপনি আড়াই দুই আড়াই কেজি পাইবো, মাঝে মধ্যে
না কাল আইসে
দুই আড়াই কেজি,
চারি কেজি পাঁচ কেজি পর্যন্ত পাইবো।
ওই এনে এনে
দুই থেকে আড়াই কেজি দুধ পাইবো। লাথি দিত না, কথাটা হচ্ছে এটা লাথি দিত না, দুই থেকে আড়াই কেজি দুধ পাইবো।
না
কত টাকা চাইতে আছে?
না কোন
চাইছি একশো বিশ।
এক লাখ বিশ হাজার টাকা দিতেছে। এক লাখ বিশ হাজার টাকা চাইতেছে। দুধ দুধ থেকে আড়াই কেজি দুধ দিব।
এ বেরো দিয়ে দৌড়ে উড়ে বেড়া উড়ে বান বেরো দিয়ে বেরো দিয়ে এইসব আরে উপরে উঠে নিচেটা তো উপরে উঠে বাঁধে, এত উপরে বান্ধাচ্ছে সামান্য লুটু বান
গাভীটা লম্বা চুরে আছে, নবীন গরু, বাছুরটা ব্যারের বাছুর, সাইওয়াল জাতের বাছুর। বাছুরটা খুব সুন্দর দেখা যাইতেছে।
না দিতে চাও লাগতো না কান্দেন এটি আনা গরু দেখলে কইতে পারি।
কাস্টমার দেখতেছে গাভীটা, দেখা যাক। হাইটে ছোট, লম্বা চুরে আছে, হাইটে ছোট, স্বাস্থ্য ভালো আছে। হাঁটাইয়ে দেখাইতেছে গাভীটা।
বেরো দিয়ে আইডি তাই
আর তুই ধরে রেখে না খানা লাই বাবা তাহলে গায়ের মধ্যে মনে হয় না
এক লাখ বিশ হাজার টাকা চাইতেছে।
তুই জানা আছে তুই সারেন
চার কেজি দুধ পাইতে পারে সম্ভাবনা আছে বলতেছে। এক লাখ বিশ হাজার টাকা চাওয়া দাম।
তুই কিটা চাস?
বাকি টিয়া নিতে আগে আই কিনলে নিয়ে যাইছি দাম
যদি জারগোরা কথা বলছিস গৃহস্থ করতে আনে যে দিন আনে সেই দিন তো আমার করেছে আমার কাছে কালকে আইসে আই দুধ দেয় ওই চার কেজি নিচে এখন করতে না তুই
রাতে
সোজা
ছটা যাচ্ছে, চার কেজি দুধ পাবে, এক লাখ বিশ হাজার টাকা চাওয়া দাম।
ক বিসমিল্লাহ করে তুই ক
আমি সিলের একটা দাম কই আশি।
ক ও তুই আর কম করলেও তোর যে জারগা খারাপ করবে এত জারগা। এই বেটা এই একটা বেশ কম উঠবো দশটা দিন দাম ওইটা
আমি সিলিন্ডার
তো চিন্তা ন তোর চিন্তা ন তুই ইয়া
ভারত থেকে গেছে।
আজ আমার গরু ইয়ে করি কিন্তু কাল্লা গরু ওকে চাইছি গরু আনছে নামছে এলে তারপরে দামে বন
আরে তো ওই তো তুই এ জানে আছে তোর নাই দুনিয়া তুমি চার কেজি দোয়া দিবি এক তোলা কম হইব তুই গরু নিচ্ছ এক তোলা কম হইব গরু বড় তো দূরে আছে
এক লাখ বিশ হাজার টাকা দাম বললো, আশি হাজার টাকা কাস্টমার বলতেছে। আবার হাটে গাড়িটা দেখাইতেছে।
গরু।
হলিস্টাইন ফ্রিজিয়ান জাতের, মাঝারি ধরনের গাভি, ছোট না একদম বড় না, মাঝারি ধরনের গাভি। এগুলো আমার দুধ বেশি দেয়, এগুলো দুধ বেশি দেয়। বাছুরটা দামড়ি বাছুর, বাছুরটা দামড়ি বাছুর।
আসসালামু আলাইকুম আঙ্কেল, কটা যাচ্ছে? আসসালামু আলাইকুম, ভালো আছেন নি আঙ্কেল?
সব দি সব দি
দাঁত সমান, দুধ কত পেতে পারে?
আঠারো
আঠারো। আমি যেটা বলছিলাম যে মাঝারি ধরনের গাভীগুলা যেগুলা একটু পাশ বেশি, এগুলা দুধ বেশি দেয়, এটি সতেরো আঠারো বিশ বাইশ লিটার দুধ দেয়। এটাও তো আঠারো লিটার দুধ পায়। এটার কত টাকা চাইতেছেন?
আড়াইশো।
দুই লাখ পঞ্চাশ হাজার টাকা চাইতেছে। দুই লাখ পঞ্চাশ হাজার টাকা চাইতেছে, আঠারো লিটার দুধ, দুই বেলা আঠারো লিটার দুধ পাবো, দুই লাখ পঞ্চাশ হাজার টাকা চাইতেছে। যারা হলিস্টিন ফ্রিজিয়ান জাতের গাভী, এই মাঝারি ধরনের গাভী ক্রয় করতে চাইতেছেন তারা চন্ডীমুড়া বাজার আসতে পারেন। চন্ডীমুড়া বাজার হলিস্টিন ফ্রিজিয়ান জাতের গাভী পাওয়া যায়। প্রতি সপ্তাহে বুধবার বাজারটি বসে।